রংপুরের দুই উপজেলা পীরগাছা ও কাউনিয়ার প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
নির্বাচন তফসিল অনুযায়ী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের রংপুরের দুই উপজেলা পীরগাছা ও কাউনিয়ার প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করেছেন সিনিয়র জেলা নির্বাচন অফিসার। তেইশ এপ্রিল দুপুরে উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে সভাকক্ষে দুই উপজেলার বৈধ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রংপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার ইফতেখায়ের আলম সহ উপজেলা নির্বাহী অফিসারের কর্মকর্তাগণ। এ সময় সিনিয়র জেলা নির্বাচন অফিসার আব্দুল্লাহ আল মোতাহিসম জানান, দুই উপজেলায় মোট সাতজন চেয়ারম্যান পদপ্রার্থী, দশ জন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং দশ জন মহিলা ভাইস চেয়ারম্যানের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়। সকল প্রার্থীদের প্রতি নির্বাচন বিধি নিষেধ মেনে চলার আহ্বান জানান তিনি।
আর আচরণবিধি সংক্রান্ত যে বিষয়গুলো আপনারা বলতে চাচ্ছেন যে আচরণবিধি নিয়ে আমরা এতক্ষণ প্রথম দিকে ব্রিফিং করা হয়েছে প্রায় ঘন্টাখানেকের মতো। তো আচরণবিধির প্রতিটা বিধি তাদেরকে একটা করে লিফলেট দেওয়া হয়েছে এবং পাশাপাশি তাদেরকে প্রত্যেকটা বিষয়ে বিধি প্রতিপালিত বিষয়গুলো কি কি সকল বিষয়গুলো তাদেরকে আমি এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এসব বিষয়ে বক্তব্য প্রদান করছি। তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে আচরণবিধি যথাযথ প্রতিপালন করবেন। আশা করি যে আমাদের যে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন আগামী আটই মে অনুষ্ঠিত হতে যাবে হতে যাচ্ছে, এই উপলক্ষে প্রার্থীদের যথেষ্ট সহযোগিতা আমরা তাদের মৌখিক উদ্ধৃতি বিবৃতির মাধ্যমে পেয়েছি। অবশ্যই তারা হয়তো পালন করবেন। আর ইতিমধ্যে এই নির্বাচন, এই রংপুরের নির্বাচনগুলোতে আমাদের অভিজ্ঞতা বলে যে সকল এলাকার লোকজন নির্বাচন ভালোভাবে উপভোগ করে এবং তারা কখনোই কোনো বিভিন্ন গ্যাঞ্জাম ফ্যাসাদে যায় না। সেক্ষেত্রে আমরা আশাবাদী অবশ্যই আচরণবিধি প্রতিপালিত করেই তারা নির্বাচন করবেন। ধন্যবাদ সকলকে।
বুঝতে পারছি?
Iftekhar, news desk, M K television.
খামার ধান ম্যাক্সেট বাদে সেটা হচ্ছে আপনার।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।